আমরা আবার চলে এসেছি Kakoli Academy-র পক্ষ থেকে আরেকটা ভিডিও নিয়ে। বানান নিয়ে আমি অনেক ভিডিও করেছি, কারণ পড়াতে গিয়ে যে সমস্যার আমি সবথেকে বেশি মুখোমুখি হই সেটা হচ্ছে বানান। ছেলে মেয়েদের বানান সম্পর্কে খুবই স্বচ্ছ মানে স্বচ্ছ ধারণা নেই, বানানে খুবই ওরা দুর্বল, তাই বানান আগে সব সময় ঠিক রাখতে হবে। তো একটা সমস্যা আমি দেখছি যে বানান লিখতে গিয়ে এই দুটো সম্পর্কে বোর্ডে একটু দেখো, বোর্ডে একটু দেখো যে বানান এই দুটো অক্ষর নিয়ে ছেলে মেয়েদের মনে কোনো ধারণা নেই এবং যা খুশি একটা লিখে দিচ্ছে হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। ব্যাপারটা কী, মানে এই বানান দুটো কী, এটাই ছেলেমেয়েরা অনেকেই বুঝছে না কি লিখতে হবে। তো এই যে বর্ণটা আমরা দেখতে পাচ্ছি, এই বর্ণটার মধ্যে দুটো বর্ণ মেশা আছে। এটা দেখো দুটো বর্ণ মেশা আছে, একটা হচ্ছে ক আর প্লাস মূর্ধন্য স, এই দুটো মিশে আছে। আর এই যে আরেকটা বর্ণ তোমরা এরকম দেখতে পাচ্ছ, এটা দেখো একটা আঁকড়ির মতো, এই ক্ষীয়টা যুক্ত ক্ষীয় যাকে আমরা বলি। আর এটা দেখো, এটা যে এটা এই নিচে একটু নিচের দিকে নেমে গেছে, এটা কি না হয় ময়ে, হয় ময়ে, এই দুটো। এখন এই বর্ণটা আর এই বর্ণটা ব্যবহার নিয়ে যে সমস্যা হয় সেই সমস্যাটা একটু শুনলে সমাধান হয়ে যেতে পারে। সেটা হচ্ছে যখন আমরা এটা লিখছি, এই ক্ষীয়টা যুক্ত ক্ষীয় আমরা যেটা বলি ক আর মূর্ধন্য স নিয়ে হয়েছে। ধরো আমরা লিখলাম ক্ষমা, এটা লিখলাম ক্ষমা, এই যে আঁকড়ির মতো যেটা ক্ষমা, তাহলে কি হচ্ছে ক্ষমাটা, এই যে ক্ষীয়টা যুক্ত ক্ষীয়টা ক আর মূর্ধন্য স নিয়ে হয়েছে, কিন্তু আমরা উচ্চারণটা করছি কিভাবে না ক্ষমা, খ বলছি, খ মা, খ বলে দিচ্ছি ক্ষমা। মানে যখন শব্দের শুরু হচ্ছে, যখন যুক্ত ক্ষীয় থাকছে, তখন আমরা এটা হয়ে যাচ্ছে ক্ষমা হয়ে যাচ্ছে, এরকম উচ্চারণ হচ্ছে। আবার যখন দেখা লেখা লিখছি আমরা পরীক্ষা, হয়তো শব্দের শেষে আছে এই যুক্ত ক্ষীয়টা পরীক্ষা, হ্যাঁ পরীক্ষাটা যদি শেষে থাকে তাহলে কি বলছি আমরা প রিক পরীক্ষা। দেখো এরকম আমরা বলছি ক আর খ হচ্ছে, যখন সূচনাতে শুরুতে থাকছে তখন শুধু খ হয়ে গেল, কিন্তু অন্তে যখন থাকছে বা শব্দের মাঝখানে হয়তো থাকতে পারে, তখন উচ্চারণটা দেখো আবার চেঞ্জ হয়ে যাচ্ছে, পরি ক হচ্ছে দিয়ে খা হচ্ছে পরীক্ষা, কিন্তু আসলে শব্দটা ছিল কি না ক আর মূর্ধন্য স নিয়ে। এই হলো এই বর্ণটার সমস্যা সংক্রান্ত সমাধান। পরের যে বর্ণটা একটু নিচে নেমে গেছে, এটা দেখো আকৃতির মতো, এটা একটু নিচে নেমে গেছে, এটা উচ্চারণটা কিন্তু হয়ে ময়ে দিয়ে, কিন্তু যখন আমরা এটাকে প্রয়োগ করছি তখন আর কিন্তু কী হচ্ছে সেটা দেখো। যেমন ধরো ব্রহ্মা, বয়রফলা, এই যে ব্রহ্মা হয় ময়ে আকার, ব্রহ্মা, কিন্তু উচ্চারণটা যখন হচ্ছে, লেখা হচ্ছে এটা, কিন্তু যখন আমরা উচ্চারণ করছি দেখো কি বলছি, ব্রহ্মা, মটা আগে আসে, হাটা পরে যাচ্ছে, তাই নয় কি? বা ব্রাহ্মণ যদি আমরা বলি, বয়রফলা আকার, এই যে হয়ে ময়ে মধ্যাহ্ন যদি বলছি ব্রাহ্মণ, তাহলেও তাই হচ্ছে, ব্রাহ্মণ হ হচ্ছে কিন্তু, তাহলে কি হচ্ছে, আগে ম হচ্ছে পরে হ হচ্ছে, কিন্তু আসলে কি আগে হ পরে ম। তো এই যে বর্ণ দুটো, এই বর্ণ দুটো কোন শব্দ নিয়ে তৈরি হয়েছে, কোন অক্ষরটা নিয়ে তৈরি হয়েছে, আর আমরা লেখার সময় কিভাবে প্রয়োগ করছি সেটা দেখো, এবং সেইভাবে এই বর্ণ দুটো কিন্তু এক নয়, এটা একটু এরকম টাইপের আকৃতির মতো হবে আর এটা একটু নিচে নেমে যাবে। সুতরাং এই বর্ণটার সঙ্গে এই বর্ণটা প্রায়শই যেটা আমরা ভুল করি, যে মনে করি একই বর্ণ নিয়ে ভুল করে আমরা লিখে ফেলি, কিন্তু সেই ভুলটা করলে হবে না। দুটো বর্ণ পুরোপুরি আলাদা এবং এদের প্রায়োগিক যে দিক, প্রয়োগ করার সময় যে ব্যাপারটা আলাদা হচ্ছে, উচ্চারণটা যে আলাদা হচ্ছে, সেটা আশা করি এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদেরকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আশা করি এই বর্ণ দুটো তোমাদের সবার খুব কাজে লাগে লেখার সময়, তোমাদের আশা করি এটা উপকার হবে। তোমাদের ভালো লাগলেই ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে।